আমি কিন্তু প্রায় সময় সত্যি কথা বলতে আমি প্রায় সময় শহর থেকেই করা হয়, ফিল্ড স্কোয়ার থেকে, বালিয়ার থেকে, ওখান থেকে করা হয়। এই শপটা যখন আমি কালকে লাইভে দেখছি, তো ওকে বললাম যে চলো যে দেখে আসি কেমন। আমি কিন্তু সবসময় মানে কি একটু সুন্দর একটা পরিবেশের মধ্যে শপিং করতে ভালো লাগে, মানে ভালোবাসি ওইটা। তো যখন আজকে আসছি ঠিক আমার মনের মতনই ওদের দোকানগুলো হয়েছে, তো সুন্দর শার্টের কালেকশনগুলো। সেজন্য আমি আমার হাজব্যান্ডকে নিয়ে বলছি চলো আজকে যাই, যে তোমার জন্য দুইটা শার্ট নিয়ে আসি। তো আসার পর থেকে মানে অনেক ভালো লাগছে ওদের এই অনেক সুন্দর করে ডেকোর করছে, ডেকোরটা অনেক সুন্দর লাগছে। আর ওদের মানে প্রত্যেকটা কালেকশনই দেখার মতো করে মুগ্ধ করবে।
আমাদের বোম্বেতে রয়েছে আধুনিক মানে দেশ বিদেশ থেকে ইম্পোর্ট করা panjabi, sherwani, shirt, pant, T shirt, জুতা সহ ইত্যাদি সমূহ। আপনারা হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান, রাঙ্গুনিয়া সহ উত্তর চট্টগ্রামের প্রত্যেকে এসে আমাদের থেকে স্বাচ্ছন্দ্য মতো কেনাকাটা করতে পারবেন।
হাটহাজারী পৌরসভা উত্তর চট্টগ্রামের প্রাণকেন্দ্র, উত্তর চট্টগ্রামের দুইটি পার্বত্য জেলার ট্রানজিট, চট্টগ্রামের খুব কাছাকাছি একটি উপশহর। এই হাটহাজারীর দ্রুত অবস্থান পরিবর্তন পরিবর্তিত হচ্ছে, এখানে গড়ে উঠছে চট্টগ্রামের অভিজাত বা যেরকম ব্র্যান্ডের প্রতিষ্ঠানগুলো আছে ওইগুলো হাটহাজারীতে ধীরে ধীরে প্রত্যেকটি প্রতিষ্ঠান হাটহাজারীতে শাখা হিসেবে আসতেছে। বোম্বাই পাঞ্জাবি এবং শেরওয়ানি এখানে উদ্বোধন করাতে মালিক পক্ষকে ধন্যবাদ জানাই। আমাদের হাটহাজারীতে এরকম একটি একটি প্রতিষ্ঠান তারা গড়েছেন। যারা রুচিসম্মত অভিজাত ক্রেতা আছেন তারা এই প্রতিষ্ঠান থেকে পাঞ্জাবি, শেরওয়ানি এগুলো এখান থেকে পাবেন, এটা আমরা আশা করছি।
অভি ভাইয়ের যে ব্যবসায়ী বান্ধব ব্যবহার, উনি ব্যবসা করতে পারবেন। বোম্বাই থেকে সরাসরি আমদানিকৃত মানসম্মত পাঞ্জাবি এখানে আমদানি করেছে। আপনারা সবাই না কিনলেও আপনারা দেখে যাবেন।
প্রাইসটাও তো বেশি না, মানে দোকানের ডেকোরেশন দিকে মানে প্রাইসটা তেমন বেশি নেয় নাই। দেখি না এই প্রাইসে কতদিন আমাদেরকে দিতে পারে, কতদিন আমরা নিতে পারি। আশা করি নেক্সট আবার আসবো, সবাই আসবেন, অনেক সুন্দর কালেকশন।